দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার এবিএল জঙ্গলে ভুল বুঝিয়ে নিয়ে গিয়ে এক মহিলাকে ধর্ষণের অভিযোগ দুই প্রতিবেশীর বিরুদ্ধে। ধর্ষণের মামলা রুজু করে প্রবীর পাল, মনোজ মল্লিক নামে দুই প্রতিবেশীকে গ্রেপ্তার করে আজ তোলা হয় দুর্গাপুর মহকুমা আদালতে। রবিবার দুপুরে দুর্গাপুরের কোকওভেন থানার সগরডাঙ্গা গ্রামের এক মুক ও বধির তরুণী অন্যান্য দিনের মতো সগরডাঙ্গা বাসস্ট্যান্ড সংলগ্ন একটি বাড়িতে পরিচারিকার কাজে গিয়েছিলেন। পরিবারের লোকজনের অভিযোগ, বিকেলে বাড়ি ফেরার সময় দুই প্রতিবেশী যুবক জোর করে সাইকেলে চাপিয়ে তাদের মুক ও বধির মেয়েকে নিউ টাউনশিপ থানার এবিএল জঙ্গলে নিয়ে যায়। খোঁজাখুঁজি শুরু হলেও ওই মুক ও বধির মহিলার এক আত্মীয় ওই জঙ্গলে দেখেন। তারপরই যুবতীর পরিবারে খবর দেওয়া হয়। মুক ও বধির যুবতীর পরিবারের লোকজন বিএল এর জঙ্গলে পৌঁছতেই দেখেন তাদের মেয়েকে টানতে টানতে নিয়ে আসছে। অভিযোগ, সেখানেই তাদের মেয়েকে ধর্ষণ করা হয়েছে। পরিবারের লোকজন প্রবীর পালকে হাতে নাতে ধরে ফেলেও ততক্ষণে পালিয়ে যায় মনোজ মল্লিক নামের আরও এক প্রতিবেশী। দুর্গাপুরের নিউ টাউনশিপ থানায় দুই প্রতিবেশী যুবক মনোজ মল্লিক ও প্রবীর পালের বিরুদ্ধে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানায় ধর্ষণের মামলা রুজু করা হয়েছে। পুলিশ ওই মুক ও বধির যুবতীকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে। পাশাপাশি অভিযুক্ত দুই প্রতিবেশী প্রবীর পাল ও মনোজ মল্লিককে গ্রেপ্তার করে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে।
রমেন্দ্র লোগো আসছে না।
বলছি যে আহ, মহকুমা হাসপাতালে গতকাল একটি মেয়ে ভর্তি হয় নির্যাতিতা, কি অবস্থা তার এখন?
মেয়েটি আপাতত অ্যাপারেন্টলি স্টেবল আছে, উনি গাইনি ওয়ার্ডে ভর্তি রয়েছে, ডাক্তারবাবুরা ওনাকে দেখছে, তো মেয়েটি চিকিৎসাধীন।
ও- ও- মেয়েটিকে ভর্তি করে
মেয়েটিকে পুলিশের তরফ থেকে নিয়ে ভর্তি করা হয়েছে, ঠিক আছে।
কখন অ্যাডমিট হয়ে যাবে?
কালকে বিকেলের দিকে,
এখন
সন্ধ্যের দিকে।
সন্ধ্যের দিকে।
ফিজিক্যাল কন্ডিশন কি?
ফিজিক্যাল কন্ডিশন এখনও অ্যাপারেন্টলি স্টেবল, ওর মেডিকেল এক্সামিনেশন চলছে, সমস্ত রিপোর্টস আসলে বলা যাবে।
পুলিশ পুলিশের
অ্যাপারেন্টলি স্টেবল আছে।
কি কারণে ভর্তি হয়েছে কিছু জানতে পেরেছেন?
সাসপেক্ট করা হচ্ছে ফিজিক্যালি অ্যাসল্ট।
পিছিয়ে এসো, রহমান, পিছিয়ে এসো।
এটা পুলিশের
রিপোর্টসগুলো আসুক, তখন আরও আমরা ক্লিয়ারলি বলতে পারবো।
মানে পুলিশের তরফ থেকে কি কোনো আপনাদের কাছে কোনো অফার এসেছে কি মেডিকেল করার বা কিছু?
হ্যাঁ, মেডিকেল করার ব্যাপারে পুলিশের সঙ্গে আমাদের কথা হয়েছে, ওনারা একটা ইনকোয়েস্ট আমাদের জমা দেবেন, ঠিক আছে।
আচ্ছা, তো এখানে এখানেই হবে মেডিকেল না?
এখানেই আমরা মেডিকেল।
ঠিক আছে, আপনার নাম আর ডেজিগনেশন?
আমি Surupa Bhattacharya, deputy superintendent, sub divisional hospital, Durgapur.
Okay, thank you.
যে ঘটনা ঘটেছে সেটা অনভিপ্রেত, সেটা নিশ্চয়ই করে সুখকর খবর নয়। কিন্তু এটাও ঘটনা, বাংলার মাটিতে আইন ব্যবস্থা যে জায়গায় দাঁড়িয়ে আছে আজ, ঘটনার সঙ্গে সঙ্গে দোষীরা অ্যারেস্ট হয়েছে, তাদের কোর্টে তোলা হচ্ছে এবং আইন ব্যবস্থা নিয়ে হাতে আঙুল তুলবার মতো কোনো জায়গা নেই বিরোধীদের। কারণ বিরোধীদের সময়ও আপনারা জানেন যে পূজা মার্ডার কেস থেকে শুরু করে কত লক্ষাধিক ধর্ষণের ঘটনা, মার্ডারের ঘটনা ঘটেছে, কিন্তু সেই আনুপাতিক হারে এটা আমাদের সময় এরকম দেখতে পাবেন না। কিন্তু এই ধরনের ঘটনা, ধরুন একজন মুকবধির মেয়ে, তার সাথে যে ঘটনা ঘটেছে, এগুলো অবাঞ্ছিত ঘটনা নিশ্চয়ই করে প্রশাসন নিশ্চয়ই করে সঠিকভাবে দেখছে এবং আপনারাও জানেন যে দোষীরা ইতিমধ্যেই অ্যারেস্ট হয়ে কোর্টে চালান হয়ে গেছে। তাদের উপযুক্ত শাস্তি যাতে হয় তার দাবি আমরা রাখছি। কিন্তু সিপিএম এর সময় আমরা দেখেছি যে ধর্ষণ হলে ভয়ে থানায় যেতে পারতো না। আজকের ডেটে দাঁড়িয়ে মানুষ সাহস পেয়েছে, স্বাধীনতা পেয়েছে, তারা আজকে থানায় যাচ্ছে, অভিযোগ জানাচ্ছে, দোষীদের সাজা হচ্ছে। এটাই তো বড় ব্যাপার। এই স্বাধীনতাই তো মমতা ব্যানার্জি বাংলার মানুষকে দিয়েছেন।
আমরা তখন সাড়ে পাঁচটা নাগাদ আমরা ঘুরতে খুঁজতে যাই।
কটার সময় বেরোয় প্রত্যেকদিন?
আমি প্রতি তিনটের সময় কাজ থেকে বেরোয়, সাড়ে চারটে চারটের মধ্যে ঘর ঢুকে যায়।
কোথায় কাজ করে?
এই যে আমাদের কান ক্যানফিল হয় না কানাড়া ব্যাংকটা, তাঁতিন হোটেল, তাঁতিন হোটেলের পাশে একটা কোয়ার্টারে কাজ করে।
কালকে কি হয়েছে?
কালকে হঠাৎ করে বাড়ি ফিরিনি, দিয়ে আমরা দেখি পাঁচটা ছটা বাজে বাড়ি ফিরলো না মেয়ে। তখন আমরা খোঁজ খবর করি, আমি ছিলাম, আমার ছোটো সামনে ছিল আর বড়ো জামাইবাবু ছিল। তখন আমরা হঠাৎ করে দেখি, আমি তো ওই খোঁজাখুঁজি করতে করতে আমরা কী হলো, মনটা হলো যে আমরা এই জঙ্গলটা দেখি একবার, ওই যে এবিএল জঙ্গলটা হচ্ছে ওইদিকে। তো এবিএল জঙ্গলটা আমরা যখন ঢুকি তখন দেখছি ওরা, আমরা মোটামুটি অনেকটা চলে গেছে বাইক নিয়ে। তখন দেখি দুজনে ওরা হেঁটে হেঁটে আসছে। মেয়েটা তখন জোর জবরদস্তি টানতে টানতে নিয়ে আসছে। এই ছেলেটি, এই যে মল্লিক,
কোথায় থাকে ছেলেটা?
এ ওই নতুন ইয়েতে, ওই তার নতুন পল্লী।
নাম কি আছে?
কী নাম মল্লিক, কী নাম?
তারপর তারপর তারপর
তারপরে আমরা যখন ওকে ধরি ধরি ওকে মানে মারতে যাওয়ার উপক্রম, তখন ও ছুটে পালায়, আমাদেরকে ঠেলে দিয়ে ছুটে পালায়।
কজন ছিল?
ওরা ছিল দুজন ছিল, ওই যে একটা ছিল প্রবীর পাল আর একটা মল্লিক দিয়ে ছেলেটা। প্রবীর পাল তখন সাইকেলই ছিল, তো সাইকেলটা ছিল। তো তখন আমার ধরাধরি করার পরে লাস্টটা ধরা পড়ে যে আমাদের যে গোলটা রয়েছে না, গোল ইয়েটা তিন মাথাটা, ওই চণ্ডী মন্দিরের যে রাস্তা আছে ওইখানে ধরা পড়ে যায়।
মেয়েটা কি জানিয়েছে আপনাদের?
মেয়েটা জানিয়ে যাবে, মেয়েটা বোবা গালা, মেয়েটা আবার জোর জবরদস্তি ওকে যেটা করেছে।
কি মনে হচ্ছে ধর্ষণ?
কিভাবে নিয়ে গেল? কি
মেয়ের না ধর্ষণ, জোর জবরদস্তি ধর্ষণ করেছে। এটা জোর জবরদস্তি সাইকেলে চাপিয়েছে ওকে, বলেছে বাড়িতে দিয়ে যাবো, বাড়িতে নিয়ে আসবার পুরো ফোন দেখিয়ে ঘর এরকম করেছে ওরা।
মেয়েটা কি হেঁটেছিল?
না মেয়েটা না হেঁটে ছিল না, সাইকেলে চাপিয়েছিল। মেয়েটা হেঁটে কাজে গেছিলো, হ্যাঁ সাইকেলে চাপিয়ে জোর জবরদস্তি ওকে।
বাড়ি ছেড়ে দেবো বলে।
হুম।
তারপর কি মানে কি বল মনে হচ্ছে ধর্ষণ করেছে?
মেয়েটা সেটা স্বীকার করে ছেলেটা, সেটা স্বীকার করে ছেলেটা যে আমি এরকম যেটা করে সেটা স্বীকার করেছে।
কি স্বীকার করেছে?
থানায় কমপ্লেন করেছেন আপনারা?
হ্যাঁ, তারা কমপ্লেন করা হয়েছে।
কজন অ্যারেস্ট হয়েছে?
দুজন, এই দুজন ছিল।
এই দুজনই ছিল?
কালকে অ্যারেস্ট বলতে রাত্রে তো আমরা একে ধরলাম, এই যে প্রবীর পালকে, ওইখানে গিয়ে ধরাধরি হলে ওকে থানায় নিয়ে এলাম।
পুলিশ ধরেনি? আপনারা ধরেছেন?
দুজনে কিন্তু আমরা ধরেছি না, আমরা মানে একজনকে মারপিট মেরেছিলাম, তারপরে স্যারকে ফোন করলাম, স্যার গেলেন, দিয়ে প্রবীর পালকে আমরা ধরে নিয়ে এলাম।
আপনার নাম? আমার সব্যসাচী মণ্ডল।
কে হন সন্তোষ?
আমি জামাইবাবু হচ্ছি, ছোটো জামাইবাবু।
কি চাইছেন আপনারা?
আমরা শাস্তি চাইছি ওর, কারণ এরকম ভুল যেন না করে কেউ আর, এরকম শাস্তি।
হসপিটালে ভর্তি রেখেছেন?
হ্যাঁ, ভর্তি হয়ে যাবে।
কি বলছেন ডাক্তার এখন?
তাহলে আমি এই ঢুকলাম, কথা বলে দেখি।
কি নাম আপনার?
সব্যসাচী মণ্ডল।
সেটা হচ্ছে যে মিশন হাসপাতালের পর আবার আবার একটা ঘটনা একই ফাঁড়ির আন্ডারে, কি বলবেন?
মিশন হাসপাতাল কেন, তার কয়েকদিন আগে এবিএলে আরেকটা ঘটনা ঘটেছিল। আমি বলছি পরপর দুর্গাপুরে নারীদের উপর নির্যাতন বাড়ছে। আর অদ্ভুত ব্যাপার, এর আগে নডিহা আনন্দপুরে একটা মুখ বধির মেয়েকে হচ্ছে এইভাবে ঘটনা মানে শারীরিক নির্যাতন হচ্ছে ঘটিয়েছিল, পুলিশ হচ্ছে তার মামলা নেয়নি। তারপর আমরা চাপ দিয়েছিলাম, তারপরে হচ্ছে যে হাইকোর্ট পর্যন্ত গেছিলাম। বলছি মুখ বধির শিশুদের বা মুখ বধিরে হচ্ছে যে উনত্রিশ বছর বয়সী মহিলা, তাকে হচ্ছে যে জোর করে হচ্ছে নিয়ে চলে আসবে, তাকে জোর করে নিয়ে আসছে, তার হচ্ছে চিৎকার করতে পারছে না, তার হচ্ছে শারীরিক অক্ষমতার কারণে তাকে হচ্ছে নিয়ে এসে ঘটনা ঘটাচ্ছে। আমার কথা হচ্ছে যে কি পুলিশ, কি স্বরাষ্ট্রমন্ত্রী কি করছে? পুলিশের গাড়ি কোথায় ব্যস্ত? দুর্গাপুর উৎসবে ব্যস্ত পুলিশের গাড়ি, আর হচ্ছে যে ওই ন্যাশনাল হাইওয়ে থেকে টাকা তুলতে ব্যস্ত, টাকা তুলতে ব্যস্ত। এত বড় ঘটনা সাগরভাঙা থেকে উঠিয়ে নিয়ে এবিএলে জঙ্গলে নিয়ে আসছে বা শারীরিক নির্যাতন করছে, মেয়েটির শারীরিক প্রমাণ তা হচ্ছে পাওয়া গেছে, ডাক্তারবাবুদের এখন ম্যানেজ করার চেষ্টা করবে এইসব পুলিশ আর হচ্ছে দাদারা। আমি বলছি কি চলছে, এটা কি সভ্য জগৎ নাকি? এটা এটা সভ্য জগৎ? গরিব ঘরের বাবা মা তারা হচ্ছে চিন্তায় ঘুরবে, তার হচ্ছে মেয়েকে হচ্ছে এইভাবে হচ্ছে যে এখন বলুন তো দুর্গাপুরে রাস্তায় বেরোতে গেলে চিন্তা হয়। ত্রিপুরার এক নার্স, তাকে কয়েকদিন আগে হচ্ছে ঘটনা ঘটলো, ত্রিপুরা থেকে আসা নার্স, আমাদের মুখ পুড়ে গেছে গোটা দেশের কাছে। এই দুর্গাপুরের পুলিশ তারা কেবলমাত্র এই যেমনভাবে ওই শাসক দল খেলা মেলায় ব্যস্ত, পুলিশ হচ্ছে খেলা মেলায় সন্তুষ্টিকরণের জন্য ব্যস্ত। কোনো নারী নিরাপত্তা নেই, চোরদের এবং ধর্ষককারীদের নিরাপত্তা আছে দুর্গাপুর পুলিশের কাছে।